পরিক্রমা করছেন। আজকে কুলদ্বীপ পরিক্রমা করে, এটাকে কুলদ্বীপ জন্য কুলদ্বীপের অন্তর্গত রাত্রি যাপন করছেন। আর সেখানে বৈকালিক অনুষ্ঠানে আমাকে কিছু ভগবানের কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। শুরু করার প্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয় পতাকা স্বামী গুরুমহারাজের চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে গুরুদেবের কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। নম অং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনেতে নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। এরপরে আমি আমার পরম গুরুদেব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, যিনি সারা পৃথিবী জুড়ে গৌরাঙ্গের বাণী প্রচার করেছেন, তার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে তার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। উপস্থিত ভক্তবৃন্দ যারা এই পরিক্রমায় অংশগ্রহণ করেছেন, এখানে উপস্থিত হয়েছেন, এবং যেসব ভক্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনলাইনে দূর দূরান্ত থেকে ভগবানের কথা শ্রবণ করছেন, সবার চরণে দণ্ডবত প্রণাম নিবেদন করে সবার কৃপা আশীর্বাদ করুণা প্রার্থনা করছি। এটা আমাদের সৌভাগ্য, ধামে অবস্থান করা, ধামে ভগবানের কথা আলোচনা করা, ধামে ভগবানের কথা শ্রবণ করা অনেক সৌভাগ্যের বিষয়। কারণ এই ধামের মাহাত্ম্য আপনারা সারাদিন শুনছেন বিভিন্ন ভক্তের মুখ থেকে। এই জাগতিক টাকা পয়সা দিয়ে এ দুর্লভ সুযোগ পাওয়া যায় না। সারাদিন সাধু সঙ্গে অবস্থান করার সুযোগ। এই জন্য আমাদের আচার্যরা বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব নবদ্বীপ পরিক্রমা শুরু করুন, এই কার্য কৃষ্ণ ভক্তি প্রদান করবে। এবং আমাদের আচার্যরা অনেক সময় সিদ্ধান্ত করেন, যত রকমের ভক্তির অঙ্গ আছে তার ভিতরে খুব মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই নবদ্বীপ ধাম পরিক্রমা করা। কেন? নয়টা দ্বীপ, নয়টা ভক্তির অঙ্গ। আমরা জানি রূপ গোস্বামী মহাপ্রভুর কাছ থেকে ভক্তি তত্ত্ব জ্ঞান লাভ করে তিনি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ রচনা করলেন। তাতে চৌষট্টিটি ভক্তির অঙ্গের কথা বলেছেন। তার ভিতরে আবার বিশেষ ভক্তির অঙ্গ হচ্ছে নববিধা ভক্তি। শ্রীমন মহাপ্রভু চৈতন্য যখন সনাতন গোস্বামীকে শিক্ষা দিচ্ছিলেন, রূপ গোস্বামীকে শিক্ষা দিলেন চৈতন্য চরিতামৃতের যা মধ্যলীলার উনিশ অধ্যায় বর্ণনা আছে, পারাপার শূন্য ভক্তি রস সিন্ধু, তোমারে চাখাইতে তার কহি এক বিন্দু। পরবর্তীকালে সনাতন গোস্বামীকে যখন কাশীতে সাধ্য সাধন তত্ত্ব শিক্ষা দিলেন, সেখানে দু মাস ধরে শিক্ষা দিলেন। রূপ গোস্বামীকে দশ দিন ধরে দশাশ্বমেধ ঘাটে শিক্ষা দিলেন। সনাতন গোস্বামীকে যখন শিক্ষা দিলেন দু মাস, সেখানে সম্বন্ধ তত্ত্ব, অভিধেয় তত্ত্ব এবং প্রয়োজন তত্ত্ব শিক্ষা দিলেন। যেখানে সম্বন্ধ মানে কি, ভগবানকে, আমি কে, জড়জগৎ কি, জড়জগতের সঙ্গে আমার কি সম্পর্ক বা ভগবানের সঙ্গে আমার কি সম্পর্ক, এটা জানা হচ্ছে সম্বন্ধ তত্ত্ব। সেই জেনে ভগবানের প্রতি যে আদান প্রদান তাকে বলা হয় অভিধেয় তত্ত্ব। ভগবানের প্রতি আদান প্রদান করে যা লাভ হয় সেটা হচ্ছে জীবনের প্রয়োজন তত্ত্ব। সহজ উদাহরণ দিলে বোঝা যাবে, আরো সহজ করে, একটা ছেলে একটা মেয়ের পরিচয় হয়, উভয় পক্ষ দেখাশোনা হয়, তারপরে বিবাহ হয়। বিবাহ হওয়ার পরে এই বিবাহটা হচ্ছে সম্বন্ধ। বিবাহ হওয়ার পরে স্ত্রী স্বামীর সেবা করে, এটা হচ্ছে অভিধেয় তত্ত্ব। যখন স্ত্রী স্বামীর সেবা করে তখন তার জীবনে সন্তান প্রাপ্তি হয়, আর সেটা হচ্ছে প্রয়োজন তত্ত্ব। সাধকও সেরকম সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন তিন তত্ত্ব জানা দরকার। তপন মিশ্র যখন পূর্ববঙ্গে ছিলেন তখন এই সাধ্য সাধন তত্ত্ব জানার আগ্রহ প্রকাশ করলেন, আর সেই জন্য উনি সমস্ত শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করছিলেন, সাধ্য বস্তু কি, সাধন বস্তু কি। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, সাধন বিনা সাধ্য বস্তু কেহ নাই পায়, কৃপা করি কহ রায় পাওয়ার উপায়। তা ঠিক তপন মিশ্র সাধ্য সাধন তত্ত্ব জানতে চাইছিলেন, আর এত চেষ্টা করা সত্ত্বেও যখন পাচ্ছিলেন না তখন স্বস্তি পাচ্ছিলেন না, মনে মনে আনন্দ না, একদম খুব চঞ্চল হয়ে পড়েছিলেন। আমি সাধ্য বস্তু যদি না জানি, সাধন বস্তু যদি না জানি, কি করে পরমার্থ লাভ করব? মহাপ্রভু তখন লক্ষ্মী প্রিয়াকে রেখে পূর্ববঙ্গে প্রথম প্রচারের উদ্দেশ্যে গিয়েছিলেন, ছাত্রদের পড়ানোর উদ্দেশ্যে গিয়েছিলেন। এই জন্য পূর্ববঙ্গে মহাপ্রভুর প্রথম প্রচার যাত্রা। সেই কৃপায় আজও বঙ্গদেশে হরিনাম করে স্ত্রী পুরুষে। যেহেতু পূর্ববঙ্গে মহাপ্রভুর প্রথম প্রচার কার্য, সেই জন্য বঙ্গবাসীরা, বিশেষ করে পূর্ববঙ্গবাসীরা এখনো হরিনাম করে। এই জন্য আমার গুরু মহারাজ বলেন, সারা পৃথিবী জুড়ে প্রচার করে দেখেছে সব থেকে সব থেকে উর্বর ক্ষেত্র হচ্ছে পূর্ববঙ্গ, বাংলাদেশ। বাংলাদেশি ভক্তদের আনন্দ হচ্ছে। মহাপ্রভু প্রথম পদ্মা নদীর পাড়ে মগডোবা স্থানে টোল খুলেছিলেন। আট দশ বছর শিক্ষা লাভ করে যা পায় মহাপ্রভু পূর্ববঙ্গবাসীদের দু মাসের ভিতর সেই শিক্ষা দিলেন, এবং সারা বঙ্গদেশ থেকে মানুষ ছুটে এসেছিল মহাপ্রভুর কাছে শিক্ষা লাভ করতে। শিক্ষা সমাপ্ত হয়েছে, সবাই উপঢৌকন দিচ্ছেন শিক্ষককে, গিফট কি বলে, দান দিতে হয়, উপঢৌকন দিচ্ছেন। আর সেই ঠিক সেই সময় এদিকে তপন মিশ্র রাত্রে এক অদ্ভুত স্বপ্ন দেখেন। এক ব্রাহ্মণ এসে স্বপ্নে বলেন, তপন মিশ্র, তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে চাইছ, পারছ না, যাও নদিয়া থেকে, নবদ্বীপ থেকে নিমাই পণ্ডিত এসেছে, তার কাছে যাও, তার কাছে গেলে তুমি সাধ্য সাধন তত্ত্ব জানতে পারবে। তবে হ্যাঁ তপন মিশ্র, তাকে তুমি সাধারণ মানুষ বলে মনে করো না, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান।
তপন মিশ্র সকাল হলেই দৌড়াতে দৌড়াতেই মহাপ্রভুর কাছে, নিমাই পণ্ডিতের কাছে উপস্থিত হলেন আর চরণে ধরে বললেন, প্রভু, সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না পারি, কৃপা করি সব তত্ত্ব কহত আপনি। আমি সাধ্য সাধন তত্ত্ব বুঝতে পারছি না, আপনি দয়া করে বলুন। মহাপ্রভু অল্প কথা বললেন, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। সাধ্য হরিনাম, সাধন হরিনাম। অনেকে বলতে পারবেন সাধন তো হরিনাম, এটা আমরা জানি। কলিযুগের ধর্ম হরিনাম সংকীর্তন সবাই আমরা জানি। ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নিরাপরাধে নাম লইলে পায় প্রেমধন। সবাই এটা জানি যে আমরা নাম হচ্ছে সাধন, ঠিক আছে, কিন্তু সাধ্যও নাম, অর্থাৎ সাধনা করে এই নামকেই পাবো। কিভাবে পাবো? নাম করে নামকে পাবো। নামই নাম আর নামই হচ্ছে অভিন্ন। যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। অভিন্ন আত্মা নাম নামিন। সোনা মিশ্র কলিকালে নাহি তপযোগ্য, যেই জন কৃষ্ণ ভজে তার মহাভাগ্য। তখন প্রথমে এই শ্লোক বললেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন। এই প্রথম উপদেশ পূর্ববঙ্গের মাটিতেই মহাপ্রভু তপন মিশ্রকে বললেন, সংক্ষিপ্ত। তপন মিশ্র বললেন, প্রভু আমি আরো ডিটেলস আপনার কাছে শুনতে চাই। মহাপ্রভু বললেন, তুমি এখান থেকে কাশিতে চলে যাও। তখন ভাবলেন, প্রভু আমি আপনার সঙ্গে তো নবদ্বীপে যেতে চাই, কাশিতে মায়াবাদী কেউ ভক্ত নেই, মনে মনে ভাবছেন। কিন্তু কিছু বললেন, যেহেতু মহাপ্রভু বলেছেন, মহাপ্রভুর আদেশ অনুসারে কাশিতে যান। কারণ মহাপ্রভু জানতেন আমি এখান থেকে ফিরে যাব, বিষ্ণুপ্রিয়ার সঙ্গে আবার বিবাহ হবে, কিন্তু অল্প দিনের ভিতরেই আমি নবদ্বীপ ত্যাগ করে চলে যাব। কাশিতে আমার তার সঙ্গে দেখা হবে। ওখানে উনি জানতেন, কি জানতেন? কাশিতে তপন মিশ্র থাকবে আর সনাতন গোস্বামী আসবে, ওখানে এসে একই প্রশ্ন করবে। কি প্রশ্ন? সাধ্য সাধন তত্ত্ব জানতে চাইবে। তখন আমি এক ঢিলে দুই পাখি মেরে দেব।
মানে একই কথাই দুইজনকে শুনিয়ে দেব, সেই জন্য আলাদা আলাদা বললেন না। ওখানে মহাপ্রভুর প্ল্যান। মহাপ্রভু পরে যখন বৃন্দাবনে যাওয়ার পথে গেলেন, আবার ফেরার পথে দু মাস সনাতন গোস্বামীকে শিক্ষা দিলেন। চৈতন্য চরিতামৃতের একুশ অধ্যায় সম্বন্ধ তত্ত্ব, মধ্যলীলার বাইশ অধ্যায় অভিধেয় তত্ত্ব, তেইশ অধ্যায় প্রয়োজন তত্ত্ব। তা আমি বলছি এই জন্য এই সনাতন গোস্বামীকে যখন মহাপ্রভু শিক্ষা দিলেন, চৌষট্টিটি ভক্তির অঙ্গ বললেন, তার ভিতরে নববিধা ভক্তি সর্বশ্রেষ্ঠ এটা বললেন। চৌষট্টিটি ভক্তির অঙ্গের ভিতর প্রথম তিনটে কারা কারা জানেন? কিছু না জানলে অন্তত এই তিনটে জানলে ভালো। আন্দাজে বলছে
বলুন, জোরে বলুন, যে জানে। শ্রবণ।
অত নববিধা ভক্তি,
কালকে সুবক্ষণ গুরু মহারাজ বললেন না, চারটে মহারাজ বলছিলেন, তার মধ্যে তো তিনটে প্রথমে বললেন।
আদৌ গুরুবাশ্রয়, অত দীক্ষা, বিশ্রম্ভেন গুরু সেবা। এটা হচ্ছে চৌষট্টি ভক্তির অঙ্গের প্রথম তিনটে। আদৌ গুরুবাশ্রয়, অত দীক্ষা, বিশ্রম্ভেন গুরু সেবা। এটাই মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন। রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে তাই লিখলেন। কিন্তু মহাপ্রভু এই সনাতন গোস্বামীকে বললেন পঞ্চ পঞ্চাঙ্গ ভক্তির অঙ্গের কথা বললেন। সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা বা শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন। সকল সাধন শ্রেষ্ঠ, যত চৌষট্টিটি অঙ্গ, যত নববিধা, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ এই পাঁচটা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ না এই সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা বা শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন। সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চ অঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় এই পাঁচের অল্প সঙ্গ। তা আমি প্রথমে বললাম যে যত ভক্তির অঙ্গের ভিতরে বিশেষ করে এই নবদ্বীপ পরিক্রমায় কেন আচার্যরা বলেছেন এই কার্য কৃষ্ণ ভক্তি প্রদান করবেন, কারণ কেউ যদি এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করে তাহলে তার এই যে সর্বশ্রেষ্ঠ পাঁচটা অঙ্গ, পাঁচটা অঙ্গই যাজন হয়ে যায়।
যেটা আলাদাভাবে একই সঙ্গে করা অন্য কোথাও এত সহজ নয়, কিন্তু নবদ্বীপ পরিক্রমায় ঢুকলেই এই পাঁচটা অঙ্গ যাজন হয়। আর সেই জন্য আমাদের গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলেন, নবদ্বীপ পরিক্রমা হচ্ছে এমন এক ব্যবস্থা, যেমন আমরা দেখি র মেটেরিয়ালস আনে, মেশিনে ঢুকায়, আর একদিক থেকে শেপ হয়ে মডেল হয়ে বের হয়ে যায়। তো বলছে কেউ যদি অভক্ত নবদ্বীপ মন্ডল পরিক্রমায় ঢুকবে, আট দিন পরে ভক্ত হয়ে বের হয়ে যাবে। কারণ বাড়িতে তিলক করা লজ্জা লাগছে, বিড়ি ছাড়ছে আবার ধরছে, ছাড়ছে ধরছে, মাঝে মাঝে আর আমিষ আহার তো ভাবে না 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 আবার ধরে। তো এইরকম যা অভ্যাস, মনে করছে ছাড়বো কিন্তু ছাড়তে পারছে না। কিন্তু যদি এই আট দিনের জন্য কেউ এই নবদ্বীপ মন্ডল পরিক্রমা আসবে, সে সব ছেড়ে সাধু হয়ে বাড়িতে যাবে। কেন? এই পঞ্চ অঙ্গ ভগবত ভক্তির বিশেষ অঙ্গ, যা নবদ্বীপ মন্ডল পরিক্রমায় সুন্দরভাবে যাজন হয়। যখনই আপনার অভিধেয় তত্ত্ব সুন্দরভাবে হবে, তখন জীবনে প্রয়োজন বস্তু লাভ হয়ে যাবে। যার জন্য আমাদের ভক্তি করা, যার জন্য সাধুসঙ্গ করা, যার জন্য এত কিছু ত্যাগ করা, তাই কি না? অনেক অনেক ভক্তদের জীবনে আছে, ভক্তি জগতে এসে জামাই বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে, জামাইও শ্বশুর বাড়ি আসা বন্ধ করে দিয়েছে, হয়নি এটা? ভাইয়ে ভাইয়ে ঝগড়া লেগেছে, ও আমিষের দলে আর এ নিরামিষের দলে, কত বন্ধু বন্ধু ছাড় হয়ে গেছে, হয়েছে কি হয়নি? তাহলে কত কষ্ট করে এই ভক্তি জগৎটাকে টিকিয়ে রাখতে হচ্ছে, তাই কি না? এত কষ্ট করার উদ্দেশ্য কি? কিছু পাওয়া। কিন্তু এত কষ্ট করলাম আর কিছু পেলাম না, তাহলে কি হবে? হাতে হেরিকেন, আসমান সে টপকে খাজুর সে আটকে, আকাশ থেকে পড়ে গেল খাজুর গাছে আটকে গেল, না ওদিকে হলো না এদিকে হলো। জীবনে এরকম অবস্থা কি ভালো? না। আমাদের লক্ষ্য ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে, এগুলো চাই না, কিন্তু চাই তো কিছু, একেবারে আমি বোকা নয়, চাই তো কিছু, নাকি কিছু চাই না? চাই। মম জন্মানি জন্মানীশ্বরে অবতার প্রভু তব পদযুগে মোর নিবেদন, নাহি মাগি দেহ সুখ বিদ্যা ধন জন, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোন বিভূতির লাগে। নিজ কর্ম গুণদোষে যে যে জন্ম পাই, জন্মে জন্মে যেন তব নাম গুণ গাই। দেখুন, স্বাভাবিকভাবে আমাদের বিষয় টাকা পয়সা পরিবারের প্রতি আকর্ষণ আছে, আছে কি নেই? এ জন্ম থেকে স্কুল কলেজে গিয়ে শিখতে হয় না। তাই আমাদের আচার্যরা বলছেন, বিষয়ে যে প্রীতি এবে আছয়ে আমার, সেই মতো প্রীতি হোক চরণে তোমার। আর এই প্রীতি ভাবটা কিছুর দ্বারা অনেক সময় ব্যাহত হয়ে যায়। ভক্তি করছি, অনেক টাকা হাতে এসে গেল, টাকা এসে গেছে, আর কে দেখে আমাকে, ভক্তি উল্টাপাল্টা হয়ে যায়, হয় না অনেকের? আবার দেখা যায় ভক্তি করছি, হঠাৎ জীবনে কোনো বিপদ আসতে পারে। পঞ্চপাণ্ডবের বিপদ আসেনি, হরিদাস ঠাকুরের বিপদ আসেনি, জীবনে আসতে পারে, আর তখনই ভক্তি হারিয়ে যায়। এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করছেন আচার্যরা, বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে। আমার এই জীবন তো দোদুল্যমান, কখনো বিপদ কখনো সম্পদ, কখনো বিপদ কখনো সম্পদ, কিন্তু দুই অবস্থায় যেন আমি নিজেকে ভক্তি লাইনে টিকে থাকতে পারি। পশু পাখি হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তব ভক্তি রহু ভক্তি বিনোদ হৃদয়। তা আমরা ভক্তি লাভ করার জন্য এসেছি, উদ্দেশ্য একটাই, কৃষ্ণ প্রেম লাভ করা। আর তার জন্য এই পঞ্চবিধ ভক্তির যে অঙ্গটা, এই যাজন করা খুবই দরকার। আমি অল্প একটু আলোচনা করি, যেটা হচ্ছে সাধু সঙ্গ। আমরা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় কাদের সঙ্গ পাচ্ছি?
আর এটাই হচ্ছে ভক্তি লাভের মূল। কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে, ভক্তের সঙ্গ প্রভাবেই ভক্তি হয়, তাই কি না? করোনা রোগীর কাছে গেলে কি হয়? আর জ্ঞানীর কাছে জ্ঞান পাবেন, আর ধনীর কাছে ধন পাবেন, ভক্তের কাছে ভক্তি পাবেন। আপনার যেটা দরকার সেই রকম ব্যক্তি খুঁজতে হবে। তাই ভক্তি লাভ হয় ভক্তের সঙ্গ প্রভাবে। অনেক ভাগ্যের ফলে এই সৎসঙ্গ লাভ হয়। সৎসঙ্গ প্রাপ্যতে পুংভি সুকৃতির পূর্ব সঞ্চিতা। পূর্ব জীবনে যাদের অনেক সুকৃতি সঞ্চয় থাকে তারাই সাধু সঙ্গ পায়। সাধারণত পূর্ব জীবনে সুকৃতি ছাড়া হয় না। প্রভুপাদকে প্রভুপাদকে বিদেশি ভক্তরা জিজ্ঞাসা করছিলেন, প্রভুপাদ জানি তো সুকৃতি না থাকলে ভক্ত হওয়া যায় না, তা আমরা কি করে ভক্ত হলাম? আমাদের জীবনে তো কোনোই সুকৃতি ছিল না, নারকীয় পরিবেশে ছিলাম। বলছে আমি পকেটে করে সুকৃতি এনে দিলাম। তা আসলে এই জগতের মানুষ উদ্ধার পেতে পারে শুধু সাধুর কৃপায়। অনেকে বলতে পারবেন, জিজ্ঞাসা করলে আমাদের দুঃখের কারণ কি, কেন আমরা কষ্ট পাই, কি বলবেন? কর্ম অনুসারে, পূর্বের পাপ অনুসারে, এই অনুসারে, তাই অনুসারে। কিন্তু এগুলো প্রভুপাদ বলছেন না। জীব কষ্ট পায় বৈষ্ণবের কৃপার অভাবে। এই জগতের জীব কষ্ট পায় একটা কারণে। কেউ বলছে পাপ করেছিল, এই করেছিল, তাই করেছিল, কিচ্ছু লাগবে না। যদি বৈষ্ণব এসে মাথায় হাত দিয়ে দিল, তাহলে সব কর্মাণি নির্দহন্তি কিন্তু চ ভক্তি ভাগ। যারা ছিল পতিত তারা পতিত পাবন হয়ে গেল প্রভুপাদের কৃপায়, তাই কি না? হেন গৌর দয়াময় ছাড়ি সব লাজ ভয়, কায় মনে লহরে শরণ। পরম দুর্মতি ছিল তারে গোরা উদ্ধারিল, তারা হইল পতিত পাবন। নরোত্তম দাস ঠাকুর গাইছে, যারা ছিল পতিত তারা হয়ে গেল পতিত পাবন। মহাপ্রভু ভক্ত ভাব অবলম্বন করে জগৎকে সেই তাই দেখালেন। নিত্যানন্দ প্রভু যখন জগাই মাধাইকে দেখলেন, তার খবর নিলেন, কে এই দুইজন? বলে এই হচ্ছে সব থেকে বড় মাতাল, এরা ব্রাহ্মণ ঘরে জন্ম, সারা জীবন পাপ ছাড়া কিছু করেনি।
তখন ওদিকে যাবেন না। নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে বলছে, হরিদাস, তোমাকে বাইশ বাজারে বিধর্মীরা বেত্রাঘাত করেছিল, তবু তুমি তাদের অনিষ্ট না করে তাদের ভালো চিন্তা করেছিলে। ভগবান সুদর্শন চক্র পাঠিয়ে দিয়েছিলেন বিধর্মীদের কেটে খান খান করার জন্য। সুদর্শন চক্র এসে অপারক হয়ে গেল। কার কথা শুনবো? ভগবানের কথা শুনবো না ভক্তের কথা? ভগবান বলেছে তাদের মারো, আর এখানে ভক্ত হাত জোড় করে বলছে, হে প্রভু, এরা অবুঝ, এরা কিছু জানে না, এদেরকে আপনি ক্ষমা করে দিন। তাই সুদর্শন চক্র বুঝতে পেরে যে না, ভক্তের কথাই শোনা উচিত, তাই অপারক হয়ে ফিরে গেলেন। তো বলছে, তোমাকে বাইশ বাজারে বেত্রাঘাত করেছিল তারা, তবু তাদের তুমি ক্ষমা করেছিলেন। এই দুইজন পাপী, খুব সুন্দর কথা, আমার এত ভালো লাগে যেটা বলছে, এই দুইজন পাপী যাকে দেখে লোকেরা এত অপবিত্র বোধ করে, কোনো কিছু নোংরা জিনিস দেখলে নিজে অপবিত্র লাগে না, না যাই শরীরটা ঘিন ঘিন করছে, একটু গঙ্গায় স্নান করে আসি, পবিত্র হয়ে গেলাম, তাই না? তো জগাই মাধাই এইরকম পাপী ছিল যাকে তাকে যদি কেউ দেখতো তা নিজে অপবিত্র বোধ করে সে গঙ্গায় যেয়ে স্নান করত। নিত্যানন্দ প্রভু বললেন, আজ এই দুইজনকে দেখে লোকেরা অপবিত্র বোধ করে গঙ্গায় স্নান করে, কিন্তু এই দুইজন যদি এমন হবে যাকে দেখে গঙ্গা স্নানের ফল লাভ করবে, তাহলে তো মহাপ্রভুর করুণার কথা জগতে প্রচার হবে। চলো আমরা তাই করি। আর তাই করেই ছাড়লো, তাই কিনা? যারা ছিল পতিত হয়ে গেল পতিত। ঠিক আছে, প্রভুপাদের তাই আমরা দেখি, যারা পতিত তারা হয়ে গেল পতিত পাবন। অর্থাৎ এমন ক্ষমতা রাখলো, হাজার হাজার লাখ লাখ পতিতকে উদ্ধার করার ক্ষমতা রাখে। কত শক্তি বৈষ্ণবের! ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে, এবেদ পুরাণে গুণ গায় যে বাসন। হরিনাম চিন্তামণি গ্রন্থ ভক্তি বিনোদ ঠাকুর লিখছেন, সেখানে হরিদাস ঠাকুর আর মহাপ্রভুর আলোচনা হচ্ছে। হরিদাস ঠাকুর বলছেন, কারো যদি কোনো যোগ্যতা না থাকে, একটা যদি যোগ্যতা থাকে তাহলে সে ভক্ত হয়ে যাবে। কি যোগ্যতা? কিছু করতে হবে না, যেখানে ভগবানের কথা হবে, সাধুরা হরি কথা বলবে, আর যারা শুনছে তাদের ভিতরে চুপ করে বসে থাকতে হবে।
তাহলে কি হবে? হরিদাস ঠাকুরই বলছেন, যে বসে থাকবে ভক্ত সঙ্গে বসে থাকলে ভক্তের প্রত্যেকের কি শরীরে যেমন একটা বস্তুর ইলেকট্রন প্রোটন নিউট্রন ঘোরে, প্রত্যেকের শরীরে একটা শুদ্ধতা তার বিচ্ছুরিত হয়। তা যখন শুদ্ধ ভক্তের সান্নিধ্যে কেউ বসবে, তার হৃদয় এমন পরিবর্তন হবে, সে হরি নামে ব্রতী হয়ে যাবে। আলাদা করে নাম করার যোগ্যতার জন্য ছুটে বেড়াতে হবে না, সাধু যেখানে সেখানে কাছে বসে থাকতে হবে, চুপ করে বসে থাকতে। আপনারা দেখেছেন ভাগবতমে নারদ মুনি ব্যাসদেবকে উপদেশ দিয়ে যেতে দিতে যে কি বলল, যে আমি ছিলাম দাসী পুত্র, কি করে নারদ হলাম? কি করে বলুন তো? ওই সাধুর কাছে গিয়ে। তাহলে বেদান্ত তাদের কাছে যে তাদের একটু সেবা করে। তাই ভক্তগণ, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্ব। আর এই সাধু সঙ্গ মনে হয় পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ, না হতে পারে ব্রজমণ্ডলও এরকম আছে, কিন্তু এইরকম একটা বড় সাধু সঙ্গের অ্যারেঞ্জমেন্ট আর কোথাও আছে? থাকতে পারে, অনেক সময় বিভিন্ন রিট্রেট করেন, রাশিয়ায় শুনেছি, কিন্তু ধামে, তাও আবার ধামে, আবার সাধু সঙ্গ, আবার গুরু বৈষ্ণবের সঙ্গে, এটা আমাদের জন্য অনেক অনেক সৌভাগ্যের বিষয়।